নমস্কার, আমি শ্রাবণী চলে এসেছি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে। হ্যাঁ গো বন্ধুরা, স্পেশাল এই শীতের দিনে আর এই যদি রেসিপিটা এই রেসিপিটা হয়ে থাকে তাহলে গরম গরম ধোয়া ওটা ভাত আর গরম গরম এই মাছের তেল কাটা রেসিপিটা দিলে আর তো কোনো কিছু লাগবে না, আপনাদের হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে আমি বলতে পারি। বাবি তো খেয়ে বলেছিল খুব সুন্দর হয়েছে জানো তো মা, কিন্তু এখন দেখার আপনাদের কেমন লাগলো। ইচ্ছা হলে বাড়িতে তো আমাদের সব সময়ই এরম মাছের তেল আসেই মাছের সঙ্গে, ট্রাই করে দেখতে পারেন। তো যাই হোক, আমি মাছের তেল কাটাটা তুলে নিলাম ভেজে মরমরে করে। আগে থেকেই ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, সেটা স্কিপ করেছি, সবটা দেখাতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে। তো যাই হোক, সেটাকে ধুয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম বেশ খানিকক্ষণ, ভালো করে মরমরে করে ভেজে তুলে নিলাম। আর বেশ কয়েকটা রসুন দিয়ে দিলাম। ওই যে বলেছি না, শীতকালে রসুন খাওয়াটা সত্যি খুব ভালো। পেঁয়াজটা কম খা খেতে হয়, কিন্তু রসুনটা খাওয়াটা ভালো। তো যাই হোক, আমি রসুন আর পেঁয়াজগুলো ভালো করে একটু শুধু ভেজে নিলাম। আর এই পর্যায়ে দিয়ে দিলাম একটু নুন আর চিনি। নুন চিনিটা দিলে কী হবে, কালারটাও আসবে আর তাড়াতাড়ি পেঁয়াজটা রসুনটা ভাজাও হয়ে যাবে নুন দিলে। তো চলুন, এই দেখুন সুন্দর করে ভাজা হয়ে গেল পেঁয়াজটা। এইবার আমি কেটে রেখে দিয়েছি জলে দিয়ে কুচি কুচি করে একটুখানি আলু। আলুটা দিয়ে করব, যেহেতু মাছের তেল কাটাটা একটু কম, বেশি না। তো যাই হোক, সেই জন্য একটু আলু দিয়েছি, আপনারা চাইলে শুধুও করতে পারেন। তো যাই হোক, আমি ভালো করে এইবার আমি ভেজে নিয়েছি। দেখুন পেঁয়াজের সঙ্গে আলুটা, আলুটাও প্রায় ভাজা হয়ে গেছে, সিদ্ধ হয়ে এসছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম একটু কালারের জন্য হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো চলুন ভালো করে ভাজতে থাকি আলু আর পেঁয়াজের সঙ্গে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এইখানে দিয়ে দিলাম আমি একটু আদা রসুন আর কাঁচা হলুদের পেস্ট। কাঁচা হলুদ বাটা যদি তরকারিতে দেন তার ফ্লেভার একটু অন্যরকম হয় আর উপকারও অনেক। তো চলুন ভালো করে ভাজা ভাজা করতে থাকি। তো সুন্দর করে মশলার গন্ধ যতক্ষণ পর্যন্ত চলে যায় ততক্ষণ আমি সুন্দর নাড়তে পারি। আপনারা দিলে ইচ্ছা করলে টমেটো দিতে পারেন, কিন্তু আজ যেহেতু শুক্রবার আমি তাই টমেটোটা স্কিপ করেছি। আপনারা চাইলে যে কোনো টক জাতীয় কিছু দিতে পারেন। তো এই দেখুন, আর দিয়ে দিয়েছিলাম দুটো মতো একটু লঙ্কা ছিঁড়ে। তো আপনারা চাইলে যেমন খুশি ঝালটা দিতে পারেন। আর আমি চিনি তো দিয়েছি, যেহেতু আমরা একটু মিষ্টি মিষ্টি তরকারি পছন্দ করি। তো চলুন, আলু সিদ্ধ হয়ে গেছে, এই পর্যায়ে আমি ভেজে রাখা তেল কাটাটা দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে অসাধারণ সাথে এই শীতের দিনের মাছের তেল কাটার এই রেসিপিটা। ওই ফুলকপি বাঁধাকপি একঘেয়েমি থেকে একটু বেশ ভালোই লাগবে গো বন্ধুরা। তো চলুন বন্ধুরা, আজ এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, ইচ্ছা হলে সাবস্ক্রাইব করে নতুন বন্ধু হলে পাশে থাকবেন। আবারও আসছি কাল এইরকমই একটা নতুন ধরনের ভিডিও নিয়ে। যদি ভালো লাগে আবারও বলছি পাশে থাকবেন। আমার পাশে থাকা প্রচুরই আপনাদের দরকার, কারণ আমাকে এগিয়ে দেওয়ার জন্য। তো আমিও যেমন আপনাদের পাশে থাকি, বন্ধুদের ভিডিও দেখি, পাশে থাকি, নতুন বন্ধুদেরও পাশে থাকি, তো আপনারাও সেইভাবেই থাকবেন।